नहीं, खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है, तो इसी के लिए हम एक प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है और हमारा कोई एतराज नहीं है और हमको सपोर्ट दिया है अरविंद केजरीवाल जी।
প্রধানমন্ত্রী পদপ্রার্থী করা হোক কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে। মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকে এই প্রস্তাবই দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমোর এই প্রস্তাবে সমর্থন জানান Delhi র মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এই বিষয়ে মল্লিকার্জুন খাড়গেকে প্রশ্ন করা হয়। তিনি বলেন যে আগে জয়লাভ হোক, তারপর প্রধানমন্ত্রীর মুখ নিয়ে আলোচনা হবে। তবে এই আসন সমঝোতার ডেডলাইন কবে স্থির হয়েছে সেই বিষয়ে সবকিছুই জানিয়ে দিয়েছেন খাড়গে। আপাতত 2024-এর লোকসভা নির্বাচনে জেতাটাই প্রথম লক্ষ্য বলে জানাচ্ছেন মল্লিকার্জুন খাড়গে। মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকের পর একটি সাংবাদিক সম্মেলন হয়। সেই মঞ্চেই মল্লিকার্জুন খাড়গে ছাড়াও Rahul Gandhi, সীতারাম ইয়েচুরি, ফারুক আবদুল্লাহ, প্রেমচন্দন, টিআর বাবু, ডিআর রাজার মতন হেভিওয়েট নেতারা উপস্থিত ছিলেন। বুধবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে বেরিয়ে এসে খাড়গে প্রসঙ্গে বলেন যে তিনি মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করেছেন। অরবিন্দ কেজরিওয়ালও তাকে সমর্থন জানিয়েছেন, সেই কথাও বলেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে আমি খাড়গেজির নাম প্রস্তাব করেছি। সবাই প্রশ্ন করেন আপনাদের ফেসকে, তাই জোটের ফেস হওয়া ভীষণভাবে দরকার। খাড়গেজি ফেস হলে আমার কোনো আপত্তি নেই। অরবিন্দ কেজরিওয়াল আমার প্রস্তাবকে সমর্থন করেছেন, জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাবো তার কথা।
नहीं, खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है, तो इसी के लिए हम एक प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है और हमारा कोई एतराज नहीं है और हमको सपोर्ट दिया है अरविंद केजरीवाल जी।
क्या नीतीश जी नाराज है आपके प्रपोजल से? क्या नीतीश जी नाराज है?
नहीं, मेरे को पास ऐसा कोई खबर नहीं है।
क्या बात हुई इस पर? कोई
কংগ্রেস আগামীকাল থেকে যে কর্মসূচি করছে গোটা দেশ জুড়ে, তৃণমূল কংগ্রেস কি তার সঙ্গে আছে?
এটা party program, we are not discussing this party program right now here.
মঙ্গলবার 19শে ডিসেম্বর ইন্ডিয়া জোটের বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে মল্লিকার্জুন খাড়গে জানান যে ইন্ডিয়া জোটের মধ্যে রাজ্য স্তরে আসন ভাগাভাগি করা হবে। আগে জয়লাভ হোক, তারপর প্রধানমন্ত্রীর মুখ নিয়ে আলোচনা করা হবে। সেই ফর্মুলায় কাজ না হলে সেক্ষেত্রে সকলে মিলে বিকল্প সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বলেও জানিয়েছেন তিনি। পাঞ্জাবের মতো নির্দিষ্ট রাজ্যে দলগুলির মধ্যে পড়ে আসন সমঝোতা করা হবে বলেও জানিয়েছেন তিনি।
মল্লিকার্জুন খাড়গে তিনি বলছেন যে ইন্ডিয়া জোটের মধ্যে রাজ্য স্তরে আসন ভাগাভাগি করা হবে, তবে আগে জয়লাভ হোক, তারপর প্রধানমন্ত্রীর মুখ নিয়ে আলোচনা করা হবে। আগে আমরা সংখ্যা বাড়ানোর জন্য এক হই, মেজরিটি আসন আনার চেষ্টা করি, তারপর ভাবা যাবে কে মুখ হবেন। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
हमने पहले सभी लोग जीत के आना है, जीत के लिए क्या करना उसके बारे में हम सोचे। कौन प्राइम मिनिस्टर बनना ये बाद में की बात है। एमपीज अगर नहीं है तो प्राइम मिनिस्टर की बात करके क्या फायदा है। तो इसीलिए हम पहले अपनी संख्या बढ़ाने के लिए एक होकर सभी लोग लड़ के हम मेजॉरिटी लाने की कोशिश करेंगे। और बीजेपी आज जो और मोदी जी बहुत इतना एक दो तीन इलेक्शन होने के बाद उनको तो इतना घमंड आया कि अब देश में मेरे सिवाय कोई नहीं बचेगा या दुनिया में भी मैं एक ही लीडर हूं, प्रचार करते हैं। तो हम पहले जीतने की कोशिश करेंगे और एक होकर जीतेंगे।
প্রধানমন্ত্রী পদের নামের সঙ্গে আরও যে বিষয় নিয়ে সকলের কৌতূহল ছিল সেটি হচ্ছে রাজ্যে রাজ্যে আসন বন্টন। শেষ পর্যন্ত তার কি সমাধান সূত্র বেরোবে? এদিন খাড়গে জানিয়েছেন যে বিষয়টি নিয়ে রাজ্য স্তরের নেতাদের মধ্যে প্রথমে আলোচনা হবে। বৈঠকে প্রস্তাব উঠেছে লোকসভায় 545টি আসনের মধ্যে তিনটেতেই লড়াই করুক কংগ্রেস, বাকি 245টি আসনে লড়বে অন্যান্য বিরোধী দল। যেখানে যেখানে বিজেপি এবং কংগ্রেসের সরাসরি লড়াই রয়েছে সেই সমস্ত জায়গায় কংগ্রেস একাই লড়ুক, যার মধ্যে রয়েছে কর্ণাটক, রয়েছে তেলেঙ্গানা, কেরল, রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। এই সমস্ত জায়গায় কংগ্রেস একাই লড়ুক। আর বাকি রাজ্যগুলিতে যে আঞ্চলিক দলগুলি শক্তিশালী সেইখানে আঞ্চলিক দলগুলি লড়াই করুক। যেমন বাংলায় লড়ুক তৃণমূল, বাংলা ছেড়ে দেওয়া হোক। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টিকে ছেড়ে দেওয়া হোক, বিহারে লালু নীতিশকে, মহারাষ্ট্রে উদ্ধবপন্থী শিবসেনার নেতৃত্বকে ছাড়া হোক। এর আগে গত 6 ডিসেম্বর ইন্ডিয়া জোটের বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব সহ জোটের শীর্ষ নেতারা তারা বলেছিলেন যে তারা উপস্থিত থাকতে পারবেন না, আর সেই কারণেই বৈঠক পিছিয়ে যায়। এরপর নতুন করে 19 তারিখ বৈঠকের দিন ঠিক হয়।
I.N.D.I.A জোটের বৈঠকে প্রধানমন্ত্রীর পদপ্রার্থী করা হোক সেই নিয়ে আলোচনা হয়। এবার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে পদপ্রার্থী করা হোক কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে। মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকের পর এই প্রস্তাবই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো তিনি এই কথা বলার পর তাকে সমর্থন জানিয়েছেন অরবিন্দ কেজরিওয়ালও। এ বিষয়ে মল্লিকার্জুন খাড়গেকে প্রশ্ন করা হয়, তিনি বলেন যে আগে জয়লাভ হোক, তারপর প্রধানমন্ত্রীর মুখ নিয়ে আলোচনা হবে। তবে এই আসন সমঝোতার ডেডলাইন কবে স্থির হয়েছে সেই সমস্ত কিছু বিষয়ও কিন্তু বলেন মল্লিকার্জুন খাড়গে। আপাতত 2024-এর লোকসভা নির্বাচনে জেতাটাই প্রথম লক্ষ্য বলে জানাচ্ছেন কংগ্রেস সভাপতি। মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকের পর সাংবাদিক সম্মেলন হয়। সেই সাংবাদিক সম্মেলন থেকে মল্লিকার্জুন খাড়গে ছাড়াও আরও উপস্থিত ছিলেন Rahul Gandhi, সীতারাম ইয়েচুরি, ফারুক আবদুল্লাহ, তারা সকলেই উপস্থিত ছিলেন। বুধবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন এবং বৈঠক থেকে বেরিয়ে এসে তিনি বলেন যে মল্লিকার্জুন খাড়গের নাম তিনি প্রস্তাব করেছেন। অরবিন্দ কেজরিওয়াল তাতে তাকে সমর্থনও জানিয়েছেন। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
नहीं, खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है? तो इसी के लिए हम एक प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है, और हमारा कोई एतराज नहीं है और हमको सपोर्ट दिया है अरविंद केजरीवाल जी।
मैम, क्या नीतीश जी नाराज हैं आपके प्रपोजल से? क्या नीतीश जी नाराज हैं?
नहीं, मेरे को पास ऐसा कोई खबर नहीं है।
দিদি, সাংসদদের সাসপেনশন নিয়ে কংগ্রেস আগামীকাল থেকে যে কর্মসূচি করছে গোটা দেশ জুড়ে, তৃণমূল কংগ্রেস কি তার সঙ্গে আছে?
এটা party program, we are not discussing this party program right now here.
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।